সালাতের আলোচনায় আমাদের জন্য জরুরি যেটা, সেটা পোশাকের ব্যাপার। পোশাক পরিধান করেই সালাত আদায় করতে হবে। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। হে আদমের ছেলে মেয়ে, যখন তোমরা সালাত আদায় করতে যাবা মসজিদে, তখন সুন্দর পোশাক পরিধান করো। মসজিদে সালাত আদায় করতে গেলে ভালো পোশাক পরার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। আদম সন্তানকে ভালো পোশাক পরেই সালাত আদায় করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান গাসসালা ওয়াগতাসালা ওয়া লাবিসা মিন আহসানি সিয়াবিহি ওয়া মাসসা মিন তিবিন ইন কানা ইনদাহু ওয়া মাশা। কেউ সকালে গোসল করলো, পরিবারকে গোসল করালো, তারপরে সুন্দর পোশাক, ভালো পোশাক পরিধান করলো, সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করলো, পায়ে হেঁটে মসজিদে গেল, মসজিদে ঢুকে কারো কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না, এমামের খুতবা শুনল, এমামের সাথে সালাত আদায় করলো, তাহলে তার বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যতবার পা ফেলেছে ও পা উঠিয়েছে, তাতে এক বছর সালাত আদায় করলে জানে কি হয়, এক বছর সিয়াম পালন করলে জানে কি হয়, তা দেওয়া হবে। প্রত্যেক পদক্ষেপ সমান। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাতে তিনি বলেন, জুমার দিন গোসল করলো, করালো, স্বামী স্ত্রীর বিষয়টি তারা তাদের মতো সাংসারিক জীবন বাস্তবায়ন করে গোসল করে ভালো পোশাক পরিধান করলো, ভালো পোশাক পরে যাবে, এইটা মূলত কথা। সম্ভব হলে আতর গায়ে ব্যবহার করলো, পায়ে হেঁটে মসজিদে গেল, কাঁধ ডিঙ্গিয়ে সামনে গেল না, এমামের খুতবা শুনল, তার সাথে সালাত আদায় করলো, তাহলে প্রত্যেক পদক্ষেপ সমান। এক বছর নফল সিয়াম পালন করলে, এক বছর তাহাজ্জুদ পড়লে যা নেকি হয় তাই হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
আল্লাহ তাআলা বলেন, আদম সন্তান তোমরা মসজিদে সালাত আদায় করতে গেলে ভালো পোশাক পরিধান করো। ভালো যার যা সম্ভব সেটাই ভালো। ভালো অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, সাধারণ কাপড়ও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর তাহুর শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতাই হচ্ছে অর্ধেক ঈমান। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই ও বোন, ওমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে তিনি একটা কাপড়ে সালাত আদায় করছেন। উম্মু সালমার ঘরে দেখেছি তিনি তার কাপড়ের দুই শেষ প্রান্তকে তার দুই কাঁধের উপরে করে নিয়ে সালাত আদায় করছেন। প্রথমে দুই এক কথা বলি। উমার ইবনে আবি সালামা, উল্লেখ্য যে আবু সালমা বাহির থেকে আসা একজন মানুষ, উম্মু সালমা বাহির থেকে আসা একজন মহিলা। তারা স্বামী স্ত্রী বাহির থেকে এসে ইসলাম গ্রহণ করে রাসূলের এখানে অবস্থান করছিলেন। কোনো এক সময় আবু সালমা মারা গেলে আল্লাহর নবী আবু সালমার বাড়িতে আসলেন, দেখলেন আবু সালমার চক্ষুগুলি খোলা আছে। তিনি এসে হাত দিয়ে চক্ষু বন্ধ করে দিলেন আর বললেন, দেখো, আত্মা যখন বের হয় তখন চক্ষু দেখতে থাকে কিভাবে আত্মা বের হচ্ছে, যার কারণে অনেক মানুষেরই চক্ষু খোলা থাকে। যারা তোমরা পাশে থাকো, তোমরা ওই সময়ে পাশে থাকলে চক্ষু বন্ধ করিও, শরীর ঠান্ডা হয়ে গেলে এটা আর বন্ধ হবে না। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বাড়িতে যারা ছিল হাউমাউ করে কাঁদতে লাগলো। তিনি বললেন, তোমরা কাঁদো না, তবে উম্মু সালমা তুমি আল্লাহর কাছে দোয়া করো, ওয়াখলিফ লাহু খায়রান মিনহু, আবু সালমার চেয়ে যেন একটা ভালো ব্যবস্থা তোমার জন্য আল্লাহ করে দেয়। তখন উম্মু সালমা বলেন, আল্লাহর নবী, আবু সালমার চেয়ে ভালো মানুষ আছে পৃথিবীতে এটা তো আমি মনে করি না। আমার কাছে আবু সালমাই সবচেয়ে ভালো মানুষ, আমি তার চেয়ে ভালো স্বামী হিসাবে কেমনে চাইতে পারি? তার চেয়ে তো ভালো আছে, এটাই তো আমি গ্রহণ করি না। তো আল্লাহ রাসূল বললেন, উম্মু সালমা দোয়া করো তো।
কয়েকদিন পরে আল্লাহর নবী উম্মু সালমাকে বিবাহের জন্য প্রস্তাব দিলেন। তখন উম্মু সালমা বললেন, ওহো, আসলে আমি তো বুঝতে পারিনি যে আল্লাহর নবী আমাকে বিবাহের প্রস্তাব দিবেন। তিনি যখন বললেন উম্মু সালমা দোয়া করো আবু সালমার চেয়ে যেন ভালো মানুষের ব্যবস্থা করে, তখন আমি উত্তরে বললাম আবু সালমার চেয়ে তো কোনো ভালো মানুষই নাই আমার কাছে, তা আমি ভালোটা চাইবো কি করে? তো আল্লাহ রাসূল যে আমাকে বিবাহের প্রস্তাব দিবেন সেইটা তো আমি ভাবিনি। তারপরে আমি বললাম, দেখেন আল্লাহর নবী, আপনার সাথে আমার কয়েকটা কথা। তার প্রথম কথা হলো এই, আমি কিন্তু পল্লীর মহিলা আর আপনি হচ্ছেন শহরের মানুষ। সংসার বিবেচনা করে করবেন বলেই আমি মনে করছি, প্রস্তাব এভাবে দিবেন। এক। দুই, আমার স্বামী ছিল, আমি স্বামীর সাথে সংসার করেছি, তখন আপনার সাথে সংসার কেমন হবে এটাও ভাববার বিষয়। তিন, আমার আগে থেকে একজন ছেলে রয়েছে, তার নাম উমার, এই উমার ইবনে আবি সালামা। একজন ছেলে আমার সাথে থাকবে, তখন আপনার সাথে আমার সংসার কেমন হবে আপনি বুঝে বিবেচনা করেই প্রস্তাব দিবেন। উম্মু সালমা, আমি বিবেচনা করেই প্রস্তাব দিয়েছি। আমি জানি তুমি পল্লীর মহিলা, আমি জানি তুমি বিবাহিতা মহিলা, আমি জানি তোমার একটা ছেলে আছে। ঘটনা এই, মনে হচ্ছে আমি মারা যাব। খাদিজা বলছেন রাদিয়াল্লাহু তাআলা, বলেন কি আপনি মারা যাবেন মানে? কখনো নহে। ভয়ে আপনি মারা যাবেন কেন? মারা যাবেন না এখন তার এক নম্বর কারণ হচ্ছে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়ান। দুই, বিপদগ্রস্ত মানুষের খবর নেন। তিন, আপনি ক্ষুধার্ত মানুষকে খেতে দেন। তিন চারটে কারণ উল্লেখ করলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বললেন যে না, এটা কখনো নয়, যা আপনি ভাবছেন তা হবে না। উনি ভালোভাবে বুঝতেন ঘটনা কিছু আছে, অনেকদিন যাবৎ তিনি তাকে দেখেছেন। 24 বছর বয়সে তিনি স্বামী হিসাবে এসেছেন, তখন তার বয়স 40 বছর। একে তো বয়স বেশি, একে তো বুদ্ধিমতী মহিলা, একে তো ব্যবসায়ী মহিলা, তিনি পরিস্থিতি ভালোই বুঝেন। বুঝে সুঝেই তিনি বলছেন কখনো নহে, ঠিক আছে। এরপরে ওয়ারাকা বিন নাওফেল আমার চাচা, চলেন ওখান থেকে একটু অতিরিক্ত পরামর্শ নিয়ে আসে। চলো, নিয়ে গেলেন। চাচা দেখেন তো আপনার ভাইয়ের ছেলে ভাতিজা কি বলে, বলো তো কি ঘটেছে? আরে আমি গারে হিরাই ছিলাম, হঠাৎ এরকম আমার কাছে আসলো এক আশ্চর্য চেহারার মানুষ, আমাকে চেয়ে জিবরাইল তোমার কাছে এসেছে, কাজে এলাকার লোক তোমাকে মেনে নেবে না। ইনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। হুদাইবিয়ার যুদ্ধে কেমনে ফিরে যায়, কেউ ফিরে যেতে চাচ্ছে না, কুরবানি করতে হবে, কেউ কুরবানি করছে না, ফিরে যাব কেন, ফিরে যাওয়াটা বুঝতে চাচ্ছি না, যুদ্ধ করব তারপরে। উমার বললেন, কি ব্যাপার মোহাম্মদ, আপনি উমারই আবু বকর সিদ্দিক বলেন, মোহাম্মদ কি সত্য নবী নয়? হ্যাঁ সত্য নবী। মোহাম্মদ কি বলেন নিজে কাবা ঘরে ঢুকবো এবছর? হ্যাঁ তিনি বলেছেন কাবা। কি করা যায় পরামর্শ দেও তো, কেউ যে কুরবানি করছে না, কেউ যে ফিরে যেতে চাচ্ছে না। তো উম্মু সালমা বলছেন, অত চিন্তা করছেন কেন, আপনি আপনার কুরবানিটা করে ফেলেন তো, তারপর দেখেন, আপনি গিয়ে জবে করেন আপনারটা। তো ঠিকই স্ত্রী উম্মু সালমার কথা শুনে যখন আমারটা জবে করে দিলাম, দেখি সবাই নিজে নিজে করে দিল। ইনি হচ্ছেন উম্মু সালমা। বুদ্ধির অভাব ছিল। উমর ইবনে আবি সালামা বলেন, আমি আল্লাহর নবীকে উম্মু সালমার ঘরে, মানে আমার মায়ের ঘরে, আমি রাসূলকে সালাত আদায় করতে দেখেছি একটা কাপড়ে। তিনি তার কাপড়ের দুই মাথাকে দুই কাঁধের উপরে অবশ্যই কাপড়ের দুই প্রান্ত যেন কাঁধের দুই দিকে করে নেই। হাদিস বুখারী মুসলিম। মহিলাদের সর্বাঙ্গই ঢেকে রাখতে হবে। আলমারাতু আওরা, মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু। তবে স্বাভাবিকভাবে মুখমণ্ডল হাতের কবজি খুলতে পারে, হাদিস সহি, উত্তম ঢেকে রাখা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সহ সবাই চলে গেলেন, আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখছি কেউ নেই, সবাই চলে গেছে। আমি চিন্তা করলাম, আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না, আমি এখানেই থাকি। কিছুক্ষণের মধ্যে সাফওয়ান ইবনে মুআত্তাল নামে একটা লোক আমাকে দূর থেকে দেখে বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহ। আয়েশা কেন এখানে? আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমণ্ডল ঢেকে নিলাম। ঢেকে রাখা ভালো, খোলা যায়। আমাকে একদা আল্লাহ রাসূল এসে বলছেন, আয়েশা অন্যায় করে থাকলে বলো করেছি, আর অন্যায় না করে থাকলে বলো করিনি। আয়েশা বলছেন, বলেন কি আপনি? আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বল।
দিয়ে সালাত হবে। এক কাপড়ে সালাত আদায় করা ভালো, দুই কাপড় সালাত আদায়, এক কাপড়ে সালাত আদায় করা যায়, দুই কাপড়ে সালাত আদায় করা উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখামিসাতি হাজিহি, আমার এই চাদর গায়ে দিয়ে আল্লাহ রাসূল সালাত আদায় করলেন। ওয়ালাহা আলামুন, চাদরে ছিল নকশা। ফানাজারা ইলা আলামিহা নাজরাতান, তিনি নকশার দিকে লক্ষ্য করলেন। ফালাম্মা ইনসারাফা, সালাত শেষ করলেন। সালাত শেষ করে বললেন, দেখো বেজানিয়া নামে একটি চাদর আছে যাতে কোনো নকশা নেই, সেই চাদর নিয়ে আসো। আল হাতনি আনেফান আন সলাতি, এই চাদর এখনই আমাকে সালাত থেকে বেখিয়াল করে দিয়েছিল, এই চাদর আমাকে সালাত থেকে অমনোযোগী করেছে, এই সালাত আমার এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে, অতএব এই চাদর পরে আমি সালাত আদায় করব না। সাদা এই ছবি সর্বদা আমার সলাতের মধ্যে সামনের দিকে এসে পড়ছে, এতে আমার সলাতের একাগ্রতা নষ্ট হচ্ছে। আয়েশা, তুমি এই চাদরটি আমার সামনে থেকে সরাও। বোঝা গেল নকশাপূর্ণ জায়নামাজ চলবে না। যে জায়নামাজ আপনি বাড়িতে ব্যবহার করেন, সৌদি আরব থেকে নিয়ে আসা বা ঢাকা থেকে কিনা, মসজিদে নবাবী আছে, কাবা ঘর আছে, এই জন্য সালাত চলবে না, এই কথা নয়। আপনার জায়নামাজ হবে এক কালার, এটা হলো কথা। মসজিদের কার্পেট হবে এক কালার। এ মহিলা যারা যুবতী মহিলা থেকে নিয়ে উপরে কোনো মহিলার সালাত হবে না পূর্ণ শরীর ঢেকে নেওয়া ছাড়া। চাদর বলতে আগে যেই সময়ে খালা ফুফুরা আত্মীয় স্বজনের বাড়ি যেত, তখন একটা বড় নগ্ন মহিলা দেখে দুশ্চিন্তা ভোগ করে নিজেকে হারিয়ে ফেলবেন না।
দিন যত যাবে নারী নগ্ন তত হবে, অশ্লীলতা তত বাড়বে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোলা মাঠে মহিলারা জেনা করবে, কেউ নেই। তো ইব্রাহিম আলাইহিস সালামের চলে, আপনার আর আমার চলে না। পরিস্থিতি দেখে হতাশা হওয়ার কিছু নেই। পরিস্থিতি যদি আপনাকে কাবু করতে পারে তাহলে বুঝতে হবে আমি ইমানে দুর্বল রয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী, ইন্নী রাজুলুন নাসিব, আমি হচ্ছি শিকারী মানুষ, আমি শিকার করে বেড়াই মাঠে ঘাটে। আফা উসাল্লি ফিস সাবিল ওয়াহিদ আও ফিল কামিসিল ওয়াহিদ, আমি একটা জামা পরে সালাত আদায় করতে পারি? তাহলে রাসূল বললেন, না, হ্যাঁ পারো। ওয়াজরুহু বিশৌকাতিন, তবে একটা জামার সামনের দিকে বুতাম লাগিয়ে নিও। মানে বড় জামা আছে তো সামনের দিক সাধারণত খোলা থাকে বা কিছু ফাঁকা থাকে, কিছু সেলাই করা থাকে। তো আল্লাহ রাসূল বললেন যে বোতাম লাগিয়ে নিও, না থাকলে অন্তত কাঁটা দিয়ে, কাঁটা অজরুর ওটা জোড়া দিয়ে নিও, দুই দিক থেকে টেনে জমা করে নিও, কাঁটা দিয়ে হলেও। মানে শেষ এইটে। আলিহিম অখেফাফিহিম, তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। কেন? তারা জুতা পরে মোজা পরে সালাত আদায় করে না। মানে জুতা পরে মোজা পরে সালাত আদায় করা যায়, তারা করে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরে মোজা পরে সালাত আদায় করতে বলছেন, বলছেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। আমাদের দেশে তো জুতা মসজিদে নিয়ে যাওয়াই অপরাধ, আর তো মানে কয়েকটা স্তর টাইলস লাগানো আছে, আগেই জুতা খুলতে হয়। জুতা পরিষ্কার অপরিষ্কার ভাববার সুযোগ নাই, জুতাই অপরাধ। আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি বিআসহাবিহি, একদা আল্লাহর নবী তার সঙ্গী সাথীকে নিয়ে সালাত আদায় করছিলেন।